সাতশো ছাপ্পান্ন রান, পাঁচ উইকেট, তারপর ডিক্লেয়ার। শ্রীলঙ্কার কলম্বোতে আছি, এসএসসি স্টেডিয়ামে হওয়া একটা ম্যাচের কথাই বলছি, যেটা বহু বছর আগে দুই হাজার ছয় সালে শ্রীলঙ্কা খেলেছিল সাউথ আফ্রিকার বিপক্ষে। সাউথ আফ্রিকাকে তারা প্রথমে ব্যাট করতে দিয়েছিল, ব্যাট করতে দেওয়া সাউথ আফ্রিকা একশো উনসত্তর রানে অল উইকেট হয়। তারপর পাঁচশো ছাপ্পান্ন রানের একটা সংগ্রহ গড়ার পর তারা সাউথ সাউথ আফ্রিকাকে আবারও ব্যাটিংয়ে পাঠায়। সাউথ আফ্রিকা চারশো চৌত্রিশ রানে অল উইকেট হয়। অল উইকেট হওয়ার পর রেজাল্ট যা হওয়ার তাই হয়েছে। সাউথ আফ্রিকা ওই ম্যাচ হেরেছে ইনিংস ব্যবধানে এবং সাথে একশো তিপ্পান্ন রানের ব্যবধানে। শ্রীলঙ্কা ওই ম্যাচে একবারই ব্যাটিং করেছে। কুমারা সাঙ্গাকারা এবং মাহেলা জয়াবর্ধনের একটা ঐতিহাসিক, একটা মহাকাব্যিক ইনিংস ওই ম্যাচে দেখা গেছে, যেখানে দুর্ভাগ্যজনকভাবে শেষ পর্যন্ত দুজন ব্যাটারি সাঙ্গাকারা তিনশো মিস করেছেন, কুমার মাহেলা জয়াবর্ধনে মিস করেছেন ক্রিকেটের ইতিহাসের সবচেয়ে বড় ব্যক্তিগত যেই এক ইনিংসের রান চারশো, ব্রেন লারার সে রেকর্ড ভাঙার সুযোগ। দর্শক, কেন বলছি এই কথা বলার কারণ হচ্ছে আজকে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ হচ্ছে, দ্বিতীয় দিন শেষ হলো। দ্বিতীয় দিন শেষ হওয়ার পর এই ব্যাপারটাই সবচেয়ে বেশি আলোচনায় আসছে। এবার সেটা টিভি কমেন্ট্রি থেকে শুরু করে বাংলাদেশের প্রেস বক্সের যেই জার্নালিস্টদের আলোচনা, সেখানে সবখানেই এই ব্যাপারটা উঠে আসছে। উঠে আসার কারণও আছে, কারণ শ্রীলঙ্কার ব্যাটিং সেদিকে এগোচ্ছে। গতকাল বাংলাদেশ যেই ডিজাস্টার ব্যাটিং পারফরমেন্স দেখিয়েছে, সেটার পর আজকে তাদের হাতে দুইটা উইকেট ছিল, তবে করার মতো কিছুই ছিল না। দুশো বিশ রানের পর দুশো সাতচল্লিশ রান তুলতে বাংলাদেশ অল আউট হয়েছে। তারপর শ্রীলঙ্কা যখন ব্যাট হাতে নেমেছে, শ্রীলঙ্কা কোনো সুযোগই বাংলাদেশের বোলারদের সেভাবে দেয়নি। ফিফটি মিস করে ফিফটি মিস করে এলবিডব্লিউতে কাটা পড়েছেন লাহিরু উদারা, চল্লিশ রান তিনি করেছেন। তবে আরও একজন ওপেনার যিনি আছেন Pathum Nissanka, একটা চান্সও তিনি বাংলাদেশের বোলারদের দেননি গোটা দিন ব্যাটিং করে। এভাবেই তিনি ম্যাচ কন্ট্রোলে নিয়েছেন, বোলারদের কন্ট্রোলে রেখেছেন, সেই সঙ্গে ডমিনেশন যে দেখিয়েছেন সেটা তো আর আলাদা করে বলার কিছু নাই। দিন শেষে তিনি সেঞ্চুরি আদায় করে নিয়েছেন, দেড়শো রানের কাছাকাছি কাছাকাছি থেকে তিনি দিনটা শেষ করেছেন। তার সঙ্গে যে জুটিটা গড়েছিলেন দীনেশ চান্দিমাল, দুজনেই যেভাবে খেলেছিলেন একবারের জন্য মনে হয়নি যে আজকে তারা কোনো উইকেট দিয়ে বাংলাদেশ কোনো উইকেট তুলতে পারবে, কিংবা আজকে দিন শেষ করার আগে শ্রীলঙ্কা কোনো উইকেট দিবে বাংলাদেশকে। কিন্তু শেষ পর্যন্ত একটা বাজে শট খেলে একটা ভুল করেই দীনেশ চান্দিমাল আউট হয়েছেন, আর সেই ভুলের মাসুলও তাকে দিতে হয়েছে। নাইনটিজে থেকে তিনি আউট হয়েছেন, তার সেঞ্চুরিটা মিস হয়েছে আজকে। তবে যেখানে এসেছেন night watchman, তারা প্রভাত জয়সূরিয়াকে পাঠিয়েছে। প্রভাত জয়সূরিয়া আউট হতে হতেও একবার আউট হননি। যাই হোক, তারা তাদের উইকেটটা বাঁচিয়ে রেখেছে, কারণ তারা জেনুইন কোনো ব্যাটারকে হারাতে পারেনি। কিন্তু আগামীকাল তাদের প্ল্যানটা কি, সেই প্ল্যান ইতোমধ্যেই কিন্তু সেট করে গেছেন তাদের ক্যাপ্টেন। এসেছেন, কথা বলেছেন, কথা বলে তিনি জানিয়েছেন তাদের লক্ষ্য একটাই, বাংলাদেশকে অন্তত চারশো রানের একটা লিডের সামনে রেখে তারপর ব্যাটিংয়ে পাঠানো। আর যদি সেই চারশো রান, আরও একটা লক্ষ্য, তারা সারাদিন ব্যাটিং করতে, সারা তারা চাইবে সারাদিন ব্যাটিং করতে। আজকে তারা সারাদিন ব্যাটিং করার সুযোগ পায়নি, কিন্তু তারপরেও মাত্র দুই উইকেটের ব্যবধানে তারা দুইশো নব্বই রানের একটা স্কোর, অলমোস্ট তিনশো রানের স্কোর তারা গড়ে ফেলেছে। কালকে যদি সারাদিন ব্যাটিং করার সুযোগ পায় তাহলে, আর এই উইকেট যদি কালকে আরও একটু ভালো হয় বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী, তাহলে বাংলাদেশ চারশোর বেশি রানের একটা লিড বাংলাদেশের সামনে যে পড়বে সেটার বলার অপেক্ষা রাখে না। আমি বোলিংয়ের কথা যদি বলতে চাই, বাংলাদেশের দর্শক ব্যাটিংয়ের মতোই বাংলাদেশের বোলিং থেকে বাংলাদেশ কিছুই পায়নি আজকে বললেই চলে। বা এবাদত হোসেন অনেক দিন পর, অনেক প্রায় দুই বছর আড়াই বছর পর তিনি যে কামব্যাকটা করেছেন, সেই কামব্যাক মোটেও প্রত্যাশার মতো হয়নি, বা যে কামব্যাক তিনি চেয়েছেন ইবাদত, সেই কামব্যাকটা তিনি করতে পারেননি। প্রথম সেশনে বোলিংয়ের ওপেনিংটা তিনি করেছেন, কিন্তু তিন ওভার পরে তাকে চেঞ্জ করতে হয়েছে, কারণ তিনি রান বিলাচ্ছিলেন। প্রথম তিন ওভার থেকে সতেরো আঠারো রান দিয়েছেন, বাউন্ডারি তিনি হজম করছিলেন, তারপর তাকে চেঞ্জ করে আনা হয়েছে। তবে একটা শকিং ব্যাপার ছিল, যে ব্যাপারটা হচ্ছে গল টেস্টে ঠিক আগের ম্যাচটাতে বাংলাদেশের যেই সেরা বোলার ছিলেন নাইম হাসান, নাইম হাসানকে আনা হয়েছে তেইশ, চব্বিশ অথবা পঁচিশ এই টাইপের একটা সময়ে, অনেক দেরিতে তাকে আনা হয়েছে। এর জবাব আর এই প্রশ্নটা যখন কোচকে করা হয়েছিল আফটার ম্যাচ প্রেসে, তিনি জবাব দিয়েছেন যে এটা হয়তোবা ক্যাপ্টেনের কোনো প্ল্যান হতে পারে, ক্যাপ্টেন কোনো প্ল্যান করে করতে পারেন, কিন্তু অর্থাৎ সঠিক জবাব কেন নাইমকে আনা হয়নি সঠিক জবাব পাওয়া যায়নি। কিন্তু দিনের দুই উইকেট, যে দুই উইকেট পড়েছে আরও একটা উইকেট কিন্তু নাইম হাসানই নিয়েছেন। নাইম বল করেছেন আট ওভার, আট ওভার বল করে তিনি একটা উইকেট বাগিয়েছেন। বাকি আর কোনো বোলার বাংলাদেশের উইকেট পাননি, দুইজন স্পিনারই দুইটা উইকেট পেয়েছেন। গতকাল যেরকম ব্যাটিং বাংলাদেশ করেছে, যেরকম ডমিনেশন শ্রীলঙ্কান বোলাররা দেখা দেখিয়েছে, আজকে হয়েছে খুব বিপরীত। আজকে আবার শ্রীলঙ্কান ব্যাটাররা ডমিনেশন দেখিয়েছে, বাংলাদেশের বোলারদের যেখানে ডমিনেশন দেখানোর কথা ছিল গতকালকের উইকেট অনুযায়ী, সেটা করতে ব্যর্থ হয়েছে। এই কোশ্চেনটাও করা হয়েছিল বাংলাদেশের হেড কোচকে। হেড কোচ এটার জবাবে জানিয়েছেন উইকেট ব্যাটারদের জন্য উপযোগী হচ্ছে টাইম টু টাইম, সো এই কারণে শ্রীলঙ্কার ব্যাটাররা রান পাচ্ছে, উইকেট বোলারদের জন্য কিছুই অফার করেনি, কোনো কিছু অফার না করার কারণে বোলাররা উইকেট পাননি। তবে হোপ তিনি রেখেছেন, হোপ তিনি রেখে দিয়ে বলেছেন আগামীকাল বাংলাদেশ কামব্যাক করবে। আগামী আজ যেটা গতকাল সাদমান ইসলামও বলে গিয়েছিলেন আজকে বাংলাদেশ কামব্যাক করবে ইনশাল্লাহ, কিন্তু ওইটা হয়নি। সেম আজকে হোপ রাখছেন কোচ ফিল সিমন্স, আগামীকাল বাংলাদেশ কামব্যাক করবে। আমরাও প্রত্যাশা রাখবো বাংলাদেশ কামব্যাক করবে। তবে শ্রীলঙ্কা যেটা বলে গিয়েছে তারা সারাদিন ব্যাটিং করতে চায় আর অন্তত চারশো রানের একটা লিড দিতে চায়, তো সেটা যদি হয় তাহলে এখন যেতে যেতে একটা কথাই বলতে চাই যে শ্রীলঙ্কার এই মাঠে, এসএসসির এই মাঠে আরও একটা সাউথ আফ্রিকা বনাম শ্রীলঙ্কার সেই ম্যাচের মতো একটা ম্যাচের সাক্ষী হতে যাচ্ছি, নাকি বাংলাদেশের চমৎকার একটা কামব্যাক দেখতে যাচ্ছি, সেটা জানা যাবে আগামীকালকেই আশা করি। আর জানা মাত্রই আমরা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব সর্বশেষ আপডেট ক্রিকেটে, সেটার জন্য চোখ রাখুন cricfrenzy-তে। কলম্বো থেকে আপাতত আমি পারভেজ হাসান সাইন আউট করছি।